গত সতেরোই সেপ্টেম্বর একটি ভিডিওতে giveaway আয়োজন করা হয়েছিল। সেখানে আপনাদের অ্যাঙ্কারের একটি কেবল giveaway দেওয়ার কথা বলা হয়েছিল। আপনারা যদি গত সতেরোই সেপ্টেম্বর যে ভিডিওটি পাবলিশ করা হয়েছিল সেই ভিডিওতে যান, তাহলে এখানে দেখতে পাবেন এখানে আইওএস এইটিন রিলেটেড একটি ভিডিও ছিল, যে ভিডিওটিতে আপনাদের উদ্দেশ্যে বলা হয়েছিল এটা শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। এই ক্ষেত্রে এই ভিডিওটি আজকে একই অক্টোবর পর্যন্ত প্রায় চল্লিশ হাজার প্লাস ভিউ হয়েছে এবং সেই সাথে অগণিত কমেন্টস এবং অগণিত লাইক পড়েছে ভিডিওতে। তো আপনাদের উদ্দেশ্যে ছিল যে আপনারা যারা এখানে কমেন্ট করবেন তাদের তাদের মাঝখান থেকে যে কোনো একজন লটারিতে এই কেবলটি পাবেন, যা হচ্ছে অ্যাঙ্কার। এটা থ্রি ইন ওয়ান একটা কেবল, যার মাধ্যমে আপনি আপনার সব ধরনের ডিভাইস চার্জ করতে পারবেন। আমি এটা একটু খুলে দেখাচ্ছি। দেখেন, এটা যদি খুলি, এটা হচ্ছে একটাই, এক পাশে হচ্ছে ইউএসবি আর আরেক পাশে হচ্ছে গিয়ে আপনার এখানে ইউএসবি টু, তারপর হচ্ছে ইউএসবি সি মানে টাইপ সি, তারপর হচ্ছে অ্যাপেলের লাইটনিং কেবল। এখানে আপনার যেই ডিভাইসই হোক না কেন, আপনি যে ডিভাইসে ব্যবহার করেন না কেন, আপনি সব ধরনের ডিভাইসই কিন্তু এই ডেটা কেবলটির মাধ্যমে চার্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনি চাইলে টাইপ সি অথবা লাইটনিং কেবল অথবা চাইলে আপনি ইউএসবি টু, মানে নর্মালি যেটা আমরা অনেক পুরাতন অ্যান্ড্রয়েড ফোন চার্জ করা হয়ে থাকে, সব ধরনের মোট তিনটা কেবল রয়েছে। এটা অ্যাঙ্কারের এবং এটার নাম হচ্ছে power line three in one, যা অ্যাপেল সার্টিফিকেট প্রাপ্ত, মেড ফর আইফোন, আইপ্যাড, হ্যাঁ, এই আইপড, এই টাইপের। মানে এটা হচ্ছে অ্যাপেলের যে সার্টিফিকেট দেয় অ্যাপেল, যেটা হচ্ছে এই কেবল দিয়ে আপনি অ্যাপেলের বিভিন্ন ধরনের ডিভাইস চার্জ করতে পারবেন, এতে সেই ডিভাইসের কোনো প্রবলেম হবে না। তো এরকম সার্টিফিকেট প্রাপ্ত এই কেবলটি, যার বর্তমান বাজার মূল্য প্রায় ষোলোশো টাকা, এই কেবলটি আপনাদের উদ্দেশ্যে ফ্রিতে দেওয়ার কথা হয়েছিল। তো কিভাবে চলুন সেই প্রসেস করা যাক, কে পাচ্ছেন এটা লটারিতে। এজন্য অ্যাট ফার্স্ট আমি সেই ভিডিওটি কপি করব। এখান থেকে সেই ভিডিওর লিঙ্কটি জাস্ট শেয়ারে ক্লিক করে লিঙ্কটি কপি করব। এরপর এটা কপি করা হয়ে গেল। এরপর আমি একটি ওয়েবসাইটে চলে যাব, যার মাধ্যমে আমরা এখান থেকে যে কোনো একজন ভাগ্যবান বাছাই করে নিব। আমি একটি ওয়েবসাইটে চলে আসছি, যেখানে আমি এখানে এই যে আমার সেই ভিডিওটি, সেই ভিডিওটির লিঙ্ক এখানে পেস্ট করব। এটা র্যান্ডমলি কমেন্ট থেকে কমেন্ট বাছাইকৃত একটি ওয়েবসাইট, যেখান থেকে আপনি আপনার ভিডিওর যে কোনো টাইপের কমেন্ট এখান থেকে বাছাই করতে পারবেন। তো আমি অ্যাট ফার্স্ট লিঙ্ক লিঙ্কটি এখানে পেস্ট করে দিলাম। এরপর এখানে যে অপশন রয়েছে সেই অপশনে ক্লিক করে দিলাম।
এখন দেখেন এখানে কিছু অপশন রয়েছে, যেমন ইনক্লুড রিপ্লাইজ, যে আমি রিপ্লাই করেছি বা অনেকে আমার করার পর আপনারা করেছেন সেটা থাকবে কিনা, বা হচ্ছে ডুপ্লিকেট কন্টেন্ট, মানে অনেকেই রয়েছে বারবার কমেন্ট করেছেন, সেগুলো এখান থেকে আপনি চাইলে সিলেক্ট করতে পারবেন। এরপর এখানে কিছু ফিল্টার রয়েছে, আমি ফিল্টারে যাচ্ছি না, আমি এনিথিং এখান থেকে সিলেক্ট করে দিয়েছি, মানে যে কোনো কমেন্ট। এরপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আমার সেই ভিডিওর যে কমেন্টসগুলো সেগুলো লোড হচ্ছে, প্রায় চারশো প্লাস কমেন্ট ছিল। তো এখানে দেখেন সেই কমেন্টগুলো এখানে কমপ্লিট নিয়ে নিয়েছে। এখন এই যে পিকে winner, এখান থেকে অলরেডি দুইশো আটান্নটা কমেন্ট সে বাছাই করেছে এবং এর ভিতরে আমি যখন পিকে উইনারে ক্লিক করলাম তখন দেখেন ওনার নাম চলে আসছে, ওনার নাম হচ্ছে ইউরোপ লাইভ, ইউরোপ লাইভ যাই হোক, এরপরে ইউভি, you nine V এরকম একটা কিছু রয়েছেন। যাই হোক, এই আপনি ইউরোপ লাইভ, আপনি আগামী পাঁচ তারিখের ভিতরে আমার সাথে ফেসবুকে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনি খুব সহজেই আমার সাথে যোগাযোগ করবেন। এরপর যোগাযোগ করে আপনি যে আমার ভিডিওটা, যেটার শর্ত ছিল যে সেই ভিডিওটি আপনার ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে হবে, যার সময় ছিল তিরিশ তারিখ। তো আজকে হচ্ছে অক্টোবরের এক তারিখ, যখন আমি ভিডিওটি শুট করছি অক্টোবরের এক তারিখ। তো এটার সময় ছিল সতেরো তারিখ, যেহেতু ভিডিওটা পাবলিশ করা হয়েছিল তিরিশ তারিখ পর্যন্ত সময় ছিল। এই তিরিশ তারিখের ভিতরে অবশ্যই এটা আপনার শেয়ার করা হয়েছে কিনা সেটা অবশ্যই আমি যাচাই করব। এরপর যদি দেখে থাকি যে না আপনি তিরিশ তারিখের আগে যে কোনো সময় আমার এই ভিডিওটি আপনি ফেসবুকে বা আপনার কোনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছিলেন, তাহলে আপনাকে এটা আপনি যে ঠিকানা আমাকে দিবেন সেই ঠিকানা এটা কুরিয়ার করে দেওয়া হবে। এই ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে, যদি আপনি এখানে কমেন্ট করলেন, লাইক দিলেন, বাট শেয়ার করেননি ভিডিওটিতে, তাহলে কিন্তু আপনি এই পুরস্কারটি পাচ্ছেন না। কারণ এখানে শর্তই ছিল যে ভিডিওটি লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে এবং আপনার সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি শেয়ার করতে হবে। তো অবশ্যই আপনি উপযুক্ত প্রমাণ সহ ফেসবুকে আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকছে। তো অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে ভিডিওটি দেখার জন্য, কমেন্ট করার জন্য। এবং এই ক্ষেত্রে আরও একটা বিষয় হচ্ছে যে হয়তো আপনি খুশি হলেন, বাট অনেকেই রয়েছেন যারা এটার প্রত্যাশায় ছিলেন, তারা পাচ্ছেন না। এই ক্ষেত্রে আপনাদের উদ্দেশ্য করে বলতে পারি, মন খারাপ করার কিছুই নেই। ইনশাআল্লাহ প্রত্যেক মাসেই আমি চেষ্টা করব এরকম একটা giveaway দেওয়ার জন্য, যাতে করে সেটা ছোট হোক বড় হোক, মানে যাই হোক না কেন, আমি চেষ্টা করব আপনাদের কিছু না কিছু সবসময় রেগুলারলি দিয়ে যেতে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আশা করি পরবর্তীতে ভিডিওতে, যখন আজকের ভিডিওতে আর কিছু শেয়ার করছি না, কোনো আইফোনের টিপস টিক কিছুই থাকছে না, জাস্ট giveaway announcement ছিল। পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষায় অবশ্যই অপেক্ষায় থাকবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।